এই জন্য সমাজে এরকম হয়ে গেছে, সমাজে আজকে মেয়েরা নেতৃত্ব দিচ্ছে,
এরকম হয়ে গেছে, আজকে মেয়েরা নেতৃত্ব দিচ্ছে,
শুধু কোরআনের বুঝ না থাকার কারণে, কোরআনের জ্ঞান না থাকার কারণে আজকে এরকম হচ্ছে।
জ্ঞান না থাকার কারণে আজকে এরকম হচ্ছে।
একটা ঘটনা বলে শেষ করছি।
ঘটনা বলে শেষ করছি।
মেয়েরা এরকমভাবে ঘরের কর্ণধার হবে, ঘরের এরকম ঘরের হার লাইনের সেক্টরের কাজ করবে, কিন্তু মেয়েরা জিম্মাদার হতে পারবে না, আমির হতে পারবে না।
মেয়েরা এরকমভাবে ঘরের কর্ণধার হবে, ঘরের হার লাইনের কাজ করবে, মেয়েরা জিম্মাদার হতে পারবে না, আমির হতে পারবে না।
এক
এক
বাদশাহ তার স্ত্রীকে অনেক মূল্যায়ন করতেন, মানতেন।
বাদশাহ তার স্ত্রীকে অনেক মূল্যায়ন করতেন, মানতেন।
তো বাদশার কাছে এক জেলে মাছ নিয়ে আসছে,
বাদশার কাছে এক জেলে মাছ নিয়ে আসছে,
মাছ ইয়া বড় মাছ নিয়ে আসছে।
বড় মাছ নিয়ে আসছে।
তো বাদশাহ তো বাদশাহ মানুষ, মাছ পেয়ে অনেক খুশি হয়ে গেছে।
বাদশাহ মানুষ মাছ পেয়ে অনেক খুশি হয়ে গেছে।
খুশি হয়ে ওই জেলেকে 500 টাকা উপহার দিয়েছে।
খুশি হয়ে ওই জেলেকে 500 টাকা উপহার দিয়েছে।
স্ত্রী পাশে বসা, জেলেকে 500 টাকা উপহার দিয়েছে।
স্ত্রী পাশে বসা, জেলেকে 500 টাকা উপহার দিয়েছে।
এইটা দেখে স্ত্রী বাদশাকে বলতেছে, স্বামীকে বলতেছে যে সাধারণ একটা ছোট মাছ বা সাধারণ একটা কম দামের মাছ আপনি এত টাকা দিলেন এই কৃষককে, একটা জেলেকে, এটা হইতে পারে না।
এটা দেখে স্ত্রী বাদশাকে বলতেছে, স্বামীকে বলতেছে যে সাধারণ একটা ছোট মাছ বা সাধারণ একটা কম দামের মাছ আপনি এত টাকা দিলেন এই কৃষককে, একটা জেলেকে, এটা হইতে পারে না।
আপনি যেভাবেই হোক ওই টাকাটা নেন।
আপনি যেভাবেই হোক ওই টাকাটা নেন।
অনেক সময় মহিলাদের এরকম জ্ঞান অনেক ভালো, অনেক ঊর্ধ্বে, অনেক ভালো সচেতন মহিলা আছে, ওদের অনেক বুদ্ধিমতী মহিলা আছে।
অনেক সময় মহিলাদের জ্ঞান অনেক ভালো, অনেক উঠছে, অনেক ভালো সচেতন মহিলা আছে, অনেক বুদ্ধিমতী মহিলা আছে।
এই জন্য মহিলাদের আপনি খেয়াল নিতে পারবেন, কিন্তু তাদেরকে জিম্মাদার বানাইতে পারবেন না।
এই জন্য মহিলাদের আপনি খেয়াল নিতে পারবেন, জিম্মাদার বানাইতে পারবেন না।
তো যখন বাদশাহ বারবার স্ত্রী পিড়াপিড়ি করতেছে, বাদশাহ জেলেকে ডাকলেন, বললেন এদিকে আসো।
যখন বাদশাহ বারবার পিড়াপিড়ি করতেছে, বাদশাহ জেলেকে ডাকলেন, বললেন এদিকে আসো।
স্ত্রী বলল, বাদশাকে বুদ্ধি শিখাই দিল, আপনি জেলেকে বলবেন যে যে মাছটা আমাকে দিয়েছো এই মাছটা কি ছেলে মাছ না পুরুষ মাছ?
স্ত্রী বলল, বাদশাকে বুদ্ধি শিখাই দিল, জেলেকে বলবেন যে মাছটা আমাকে দিয়েছো এই মাছটা কি ছেলে মাছ না পুরুষ মাছ?
যদি বলে ছেলে মাছ, বলবেন না আমার ছেলে মাছ দরকার নাই, আমার মেয়ে মাছ দরকার।
যদি বলে ছেলে মাছ, বলবেন না আমার ছেলে মাছ দরকার নাই, আমার মেয়ে মাছ দরকার।
আর যদি বলে মেয়ে মাছ, তাহলে আপনি বলবেন আমার পুরুষ মাছ দরকার।
আর যদি বলে মেয়ে মাছ, তাহলে আপনি বলবেন আমার পুরুষ মাছ দরকার।
সুতরাং একটা সুযোগ আছে, আপনি ফেরত দিয়ে দিবেন, টাকাটাও পেয়ে গেলেন।
সুযোগ আছে, আপনি টাকাটাও পেয়ে গেলেন।
তো এই বুদ্ধি যখন নিয়ে এসে বাদশাহ জেলেকে ডাকছে, এরপরে বলতেছে যে এটা কি মাছ, তোমার এই মাছটা কি ছেলে না মেয়ে?
বুদ্ধি যখন নিয়েছে, বাদশাহ জেলেকে ডাকছে, এরপরে বলতেছে যে এটা কি মাছ, তোমার এই মাছটা কি ছেলে না মেয়ে?
এবার জেলে সে ছিল অনেক বুদ্ধিমান, সে বলতেছে মহামান্য বাদশাহ, এই মাছটা ছেলেও না মেয়েও না, হিজড়া, ছেলেও না মেয়েও না, হিজড়া।
এবার জেলে সে ছিল অনেক বুদ্ধিমান, সে বলতেছে মহামান্য বাদশাহ, এই মাছটা ছেলেও না মেয়েও না, হিজড়া, ছেলেও না মেয়েও না, হিজড়া।
এই কথা যখন বলছে, বাদশাহ তার বুদ্ধির বলে আরও 500 টাকা পকেট থেকে বের করে দিয়েছে।
এই কথা যখন বলছে, বাদশাহ তার বুদ্ধির বলে আরো 500 টাকা পকেট থেকে বের করে দিয়েছে।
দেওয়ার পরে জেলে তো চলে যাচ্ছে, স্ত্রী আরও রাগ হয়ে গেছে, তেলে বেগুনে জ্বলে উঠছে।
দেওয়ার পরে জেলে তো চলে যাচ্ছে, আরো রাগ হয়ে গেছে, তেলে বেগুনে জ্বলে উঠছে।
আর বাদশাহ স্ত্রীর সাথে রাগ করেছে যে তোমার কারণে আমার 500 টাকা আর বেশি গেল, প্রথম দিয়েছি 500, এবার দিলাম 500, তোমার কারণে, তোমার কথা শোনার কারণে আমার আরো 500 টাকা বেশি গেছে।
বাদশাহ স্ত্রীর সাথে রাগ করেছে যে তোমার কারণে আমার 500 টাকা আর বেশি গেল, প্রথম দিয়েছি 500, এবার দিলাম 500, তোমার কারণে, তোমার কথা শোনার কারণে আমার আরো 500 টাকা বেশি গেছে।
এবার স্ত্রী আবার শিখিয়ে দিচ্ছে বাদশাকে, যা তাকে ডাক দেন।
স্ত্রী আবার শিখিয়ে দিচ্ছে বাদশাকে, যা তাকে ডাক দেন।
ডাকছে,
ডাকছে,
বলতেছে যে এই যে টাকাটা দিল বাদশাহ, এই টাকাটা মাটিতে পড়ে যাওয়ার কারণে আবার তুমি চুমু খাইলা, বোঝা গেল তোমার ভিতরে টাকার লোভ আছে, তোমার ভিতরে টাকার লোভ, এই জন্য তোমাকে টাকা দেওয়া হবে না।
বলতেছে যে এই যে টাকাটা দিল বাদশাহ, এই টাকাটা মাটিতে পড়ে যাওয়ার কারণে আবার তুমি খাইলা, বোঝা গেল তোমার ভিতরে টাকার লোভ আছে, তোমার ভিতরে টাকার লোভ, এই জন্য তোমাকে টাকা দেওয়া হবে না।
বাদশাহ যখন টাকা দিয়েছে, তো জেলের টাকা নিয়ে যাওয়ার অবস্থায় একটা টাকা পড়ে গেছে মাটিতে, আর পড়ে যাওয়ার ফলে, পড়ে যাওয়ার কারণে ওই জেলে মাছ এরকম টাকাটা তুলে চুমু খাচ্ছে, বুকে জড়াচ্ছে, চুমু খাচ্ছে।
বাদশাহ যখন টাকা দিয়েছে, তো জেলের টাকা নিয়ে যাওয়ার অবস্থায় একটা টাকা পড়ে গেছে মাটিতে, আর পড়ে যাওয়ার ফলে, পড়ে যাওয়ার কারণে জেলে মাছ এরকম টাকাটা তুলে বুকে জড়াচ্ছে, চুমু খাচ্ছে।
এবার একটা সুযোগ পাইছে, এবার বাদশাকে স্ত্রী শিখাই দিচ্ছে, জেলেকে ডাকেন, এই জেলে লুবি, তাকে ডাক দেন।
এবার একটা সুযোগ পাইছে, এবার বাদশাকে স্ত্রী শিখাই দিচ্ছে, জেলেকে ডাকেন, জেলে লুবি, তাকে ডাক দেন।
বলল কিভাবে?
বললো কিভাবে?
দেখেন এই টাকা পড়ে গেছে, আর এই টাকা সামান্য টাকা পড়ে গেছে, আর এই টাকা সে চুমু খাচ্ছে।
এই টাকা পড়ে গেছে, আর এই টাকা সামান্য টাকা পড়ে গেছে, আর এই টাকা সে চুমু খাচ্ছে।
তো যখন জেলেকে ডাকলো, জেলেকে জিজ্ঞাসা করা হইল যে তুমি টাকা পাইলা, আর টাকা পাইয়া টাকাটা মাটিতে পড়ে গেল, এই জন্য আবার তুমি চুমু খাচ্ছ, বোঝা গেল তোমার টাকার লোভ অনেক, এই জন্য তোমাকে টাকা দেওয়া হবে না।
যখন জেলেকে ডাকলো, জেলেকে জিজ্ঞাসা করা হইল যে তুমি টাকা পাইলা, টাকা পাইয়া মাটিতে পড়ে গেল, এই জন্য টাকা লোভ অনেক, তোমাকে টাকা দেওয়া হবে না।
ওই জেলে বলতেছে, জনাব মহামান্য বাদশাহ, আমি এই টাকাটা চুমা খাই নাই, আমি চুমা খাইছি এই টাকার ভিতরে আপনার ছবি, আপনার ছবিটা মাটিতে পড়ে গেছে, আর আপনার ছবিটা মাটিতে পড়ে গেছে, এই জন্য টাকাটাকে, আপনার ছবিটাকে মূল্যায়ন করতে যাইয়া আপনার ছবিটাকে আমি চুমু দিয়েছি, যাতে করে অসম্মান না হয়।
জেলে বলতেছে, জনাব মহামান্য বাদশাহ, আমি এই টাকাটা চুমা খাই নাই, আমি চুমা খাইছি এই টাকার ভিতরে আপনার ছবি, আপনার ছবিটা মাটিতে পড়ে গেছে, আর আপনার ছবিটা মাটিতে পড়ে গেছে, এই জন্য টাকাটাকে আপনার ছবিটাকে মূল্যায়ন করতে যাইয়া আপনার ছবিটাকে আমি চুমু দিয়েছি, যাতে করে অসম্মান না হয়।
আপনার টাকাটাকে সম্মান করার জন্য আমি এটাকে চুমু দিয়েছি।
আপনার টাকাটাকে সম্মান করার জন্য আমি এটাকে চুমু দিয়েছি।
এই কথা যখন বলছে, বাদশাহ খুশি হইয়া তাকে আরো 500 টাকা উপহার দিয়েছে।
এই কথা যখন বলছে, বাদশা খুশি হইয়া তাকে আরো 500 উপহার দিয়েছে।
এরপরে জেলে যখন এই 1500 টাকা নিয়ে বাড়িতে যাইতেছে, এবার বাদশাহ স্ত্রীর সাথে রাগ করে বলতেছে, তোমার কারণে আমার আরো এরকম 500 টাকা বেশি গেল, আমার 1500 টাকা গেল।
এরপর জেলে যখন 1500 টাকা নিয়ে বাড়িতে যেতেছে, এবার বাদশা স্ত্রীর সাথে রাগ করে বলতেছে, কারণে আমার আরো এই 500 টাকা বেশি গেল, 1500 টাকা গেল।
সুতরাং বাদশাহ উজিরকে এলান করে দিতে গেলেন এলাকায়, পুরা এলাকায়, পুরা শহরে, যাতে করে স্ত্রীকে সবাই মূল্যায়ন করে, কিন্তু স্ত্রীর কথা মতন যাতে না শুনে।
সুতরাং বাদশা উজিরকে এলান করে এলাকায়, পুরা শহরে, যাতে করে মূল্যায়ন করে, স্ত্রীর কথা মতন যাতে না শুনে, কথা শুনে তাহলে কিন্তু তাদের 1500 টাকা লস হবে।
যদি কথা শুনে তাহলে কিন্তু তাদের 1500 টাকা লস হবে। সুতরাং স্ত্রীদেরকে মূল্যায়ন করতে হবে, কিন্তু অসম্মান করা যাবে না, তাদেরকে আমির বানানো যাবে না, তাদেরকে মেম্বার চেয়ারম্যান বানানো যাবে না।
সুতরাং স্ত্রীকে মূল্যায়ন করতে হবে, কিন্তু অসম্মান করা যাবে না, তাদেরকে আমির বানানো যাবে না, মেম্বার চেয়ারম্যান বানানো যাবে না, সমাজে প্রতিনিধি হবে,
তারা সমাজে প্রতিনিধি হবে, তারা খেয়াল পেশ করবে, একমাত্র প্রতিনিধি হবে সমাজের পুরুষরা, যুবকরা, ঠিক কিনা মুসলমান?
একমাত্র প্রতিনিধি হবে ঠিক কিনা মুসলমান?
আজকে সমাজে কিয়ামতের লক্ষণ হয়ে গেছে, মহিলাদের কারণে হাটে বাজারে চলা যায় না, পর্দা পশিতে নাই।
আজকে সমাজে লক্ষণ হয়ে গেছে, মহিলাদের কারণে চলা যায় না, তো নাই।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বোনেরা, যে যেখানেই আছি এই কথাগুলো আমরা মাইকে শুনতে পাচ্ছি।
আমার বোনেরা, যে যেখানেই আছি মাইকে শুনতে পাচ্ছি, কোরআন হাদিস অনুযায়ী
আসুন আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।
আমাদের সকলকে আমল করার
সকলে বলে আমিন। আল্লাহ পাক এরশাদ করেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির।
আল্লাহ পাক এরশাদ করেন,
আল্লাহ পাক এরশাদ করেন,
আল্লাহ পাক এরশাদ করেন,
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের একচ্ছত্র মালিক একমাত্র কে?
জমিনের
আল্লাহ জাল্লা জালালুহু। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইয়াখলুকু মা ইয়াশা। তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন।
সৃষ্টি করেন।
আল্লাহ পাক এরশাদ করেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ পাক বলেন, ইয়াখলুকু মা ইয়াশা, আমি যা ইচ্ছা তাই সৃষ্টি করি।
সৃষ্টি করি।
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাউ, আল্লাহ পাক ইচ্ছা যখন করেন তখন মেয়ে সন্তান দান করেন কাউকে, আবার কাউকে ছেলে সন্তান দান করেন।
করেন কাউকে,
এগুলা দান করেন কে? আল্লাহ। ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, এরপর আল্লাহ তাআলা বলেন আউ ইউজাউইজুহুম যুকরানা ওয়া ইনাসা।
এরপর আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ পাক যাকে ইচ্ছা ছেলে এবং মেয়ে, কন্যা সন্তান ছেলে সন্তান উভয়টাই দান করেন।
আল্লাহ পাক যাকে ইচ্ছা ছেলে এবং মেয়ে, ছেলে সন্তান উভয়টাই দান করেন।
যমজ সন্তান দান করেন একমাত্র কে?
যমজ সন্তান দান করেন
আল্লাহ জাল্লা জালালুহু আম্মা আনু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ জাল্লা জালালুহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আও ইউজাউইজুহুম যুকরানা ওয়া ইনাসা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা মেয়ে সন্তান দান করি, যাকে ইচ্ছা মেয়ে সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা আমি কন্যা সন্তান দান করি অথবা ছেলে সন্তান দান করি। এরপরে আল্লাহ তাআলা বলেন, আমি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করি। ওয়াহাবু লিমান ইয়াশাউয যুকুর। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে বন্ধা রাখি, তাকে ছেলে মেয়ে কোনোটাই দেই না, আমি আল্লাহ তাকে পরীক্ষা করি। সুবহানাল্লাহ, সুবহান। আল্লাহ পাক বলেন ইন্নাহু আলিমুন কাদির, সেই শক্তি আমার রয়েছে। আল্লাহ পাকের কেমন শক্তি? আল্লাহর পরিচয় কি? যাহার যখন যেই জিনিসের যতটুকু প্রয়োজন তাকে তখন চাইবার পূর্বে সেই জিনিস ততটুকু দেওয়া, তার নাম রব, তার নাম আল্লাহ। চিল্লায় বলি সুবহানাল্লাহ। কবি বলতেছেন, আজকাল মেয়েরা হচ্ছে সোলা আম, তাই তো তারা কারো কাছে পায় না কোনো দাম। মেয়ে হচ্ছে ঘরের শোভা, থাকবে তারা ঘরে, তারা কেন এই সমাজে চেয়ারম্যান মেম্বার সাজে, ঠিক না?
তারা কেন এই সমাজে চেয়ারম্যান মেম্বার সাজে?
সাজে
নারী নেত্রী হলে আসে না পুরুষের কাজে সফলতা, এতে করে পুরুষের কাজে বাড়ে অলসতা।
হলে আসে না পুরুষের কাজে সফলতা, এতে করে পুরুষের কাজে
ঠিক কিনা ভাই? এই জন্য অনেক সময় শোনা যায় কন্যা সন্তান হইলে পিতা রাগ করে, চেহারা কালো হয়ে যায়, বুড়ো কুঞ্চিত হয়ে যায়,
অনেক সময় শোনা যায় কন্যা সন্তান হইলে পিতা রাগ করে, কালো হয়ে যায়, বুড়ো কুঞ্চিত হয়ে যায়,
মুখ কালো হয়ে যায়, মনে ব্যথা অনুভব হয়।
কালো হয়ে যায়, মনে ব্যথা অনুভব হয়।
কারণ কি? কারণ হলো যদি আজকে সমাজে মেয়েদের সম্মান থাকতো, মূল্যায়ন থাকতো, মেয়েরা যদি কোরআন হাদিস মতো চলতো, কোরআন হাদিস অনুযায়ী শিক্ষা গ্রহণ করত, এই শিক্ষা গ্রহণ করার কারণে, পর্দা করার কারণে আল্লাহ পাক মেয়েদের মর্যাদা, মূল্যায়ন, সম্মান আরো বাড়িয়ে দিতেন।
কারণ কি? কারণ হলো যদি আজকে সমাজে মেয়েদের সম্মান থাকতো, মূল্যায়ন থাকতো, মেয়েরা যদি কোরআন হাদিস কোরআন হাদিস অনুযায়ী শিক্ষা গ্রহণ করত, এই শিক্ষা গ্রহণ করার কারণে, পর্দা করার কারণে আল্লাহ মেয়েদের মর্যাদা, মূল্যায়ন আরো বাড়িয়ে দিতে।
চিল্লা বলি সুবহানাল্লাহ। সেই সম্মান, সেই মর্যাদা কোরআন দিয়েছে, ইসলাম দিয়েছে, যা অন্য কোনো ধর্ম দেয় নাই।
সেই সম্মান, সেই মর্যাদা কোরআন দিয়েছে, ইসলাম দিয়েছে, অন্য কোনো ধর্ম দেয় নাই, ঠিক কিনা ভাই?
ঠিক কিনা ভাই? আমার বন্ধুগণ, তো বলতেছিলাম যারাই কোরআনের সংস্পর্শে এসেছে আল্লাহ পাক তাদের ভাগ্যকে সুপ্রসন্ন করে দিয়েছেন।
আমার বন্ধুগণ, বলতেছিলাম যারাই কোরআনের সংস্পর্শে এসেছে আল্লাহ পাক তাদের ভাগ্যকে সুপ্রসন্ন করে দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিরো ছিল, জিরো ছিল, এই জিরো থেকে আল্লাহ তাআলা তাকে হিরো বানিয়ে দিয়েছেন। আর একটা নারী যখন পর্দা পশিদা মতন চলে না, সে হিরো থাকতে পারে, কিন্তু কোরআনের জ্ঞান, কোরআনের বৈশিষ্ট্য, কোরআনের গুণ, কোরআনের শিক্ষা না থাকার কারণে সেই হিরো থেকে জিরো হয়ে যায়।
একটা নারী পর্দা পশিদা মতন চলে না, সে ভীরু থাকতে পারে। কোরআনের জ্ঞান, কোরআনের বৈশিষ্ট্য, কোরআনের গুণ, কোরআনের শিক্ষা না থাকার কারণে ভীরু হয়ে যায়, ঠিক না?
ঠিক কিনা? সমাজে তাদের কোনো মূল্য থাকে না, কারণ কি?
কোনো মূল্য থাকে না, ধর্মীয় কোনো জ্ঞান নাই।
তাদের ধর্মীয় কোনো জ্ঞান নাই। এই জন্য কন্যা সন্তান হলে কোনো পিতার এই অধিকার নাই যে চেহারা কালো হয়ে যাওয়া, কালো করে ফেলা, মনে কষ্ট অনুভব হওয়া।
এই জন্য কন্যা সন্তান হলে কোনো পিতার অধিকার নাই যে চেহারা কালো হয়ে যাওয়া, কালো করে ফেলা, মনে কষ্ট অনুভব হওয়া, ছেলে দেওয়ার মালিক আল্লাহ তাআলা, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ তাআলা, ছেলে মেয়ে কন্যা সন্তান, এরকম যমজ সন্তান, এগুলো দেওয়ার মালিক আল্লাহ তাআলা।
ছেলে দেওয়ার মালিক আল্লাহ তাআলা, মেয়েও দেওয়ার মালিক আল্লাহ তাআলা। ছেলে মেয়ে, কন্যা সন্তান, এরকম যমজ সন্তান, এগুলোও দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা এক সন্তান দান করেন, যাকে ইচ্ছা এর অধিক দান করেন, যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা থেকে বঞ্চিত করেন, আবার কাকে এরকমভাবে হিজড়া অবস্থায় রাখেন।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা এক সন্তান দান করেন, যাকে ইচ্ছা এর অধিক দান করেন, যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয় থেকে বঞ্চিত করেন, আবার কাকে এরকম ভাবে হিজড়া অবস্থায় রাখেন, ঠিক কিনা?
ঠিক কিনা? আমার বন্ধুগণ, তো বলতেছিলাম
আমার বন্ধুগণ, বলতেছিলাম
যে মেয়েরা সোলা কলার মতন হয়ে গেছে।
যে মেয়েরা কলার মতন হয়ে গেছে।
আজকে মেয়েরা যদি কোরআনের বুঝ থাকতো, কোরআনের জ্ঞান তাদের থাকতো, তাহলে তাহারা এরকমভাবে স্বামীদেরকে কষ্ট দিত না, এরকমভাবে পর্দা পশিদা মতন চলতো, কোরআন হাদিস অনুযায়ী চলতো, স্বামীদেরকে মান্য করে চলতো।
আজকে মেয়েরা যদি কোরআনের বুঝ থাকতো, কোরআনের জ্ঞান তাদের থাকতো, তাহলে তাহারা এরকমভাবে স্বামীদেরকে কষ্ট দিত না, এরকমভাবে পর্দা মতন চলতো, কোরআন হাদিস অনুযায়ী চলতো, স্বামীদেরকে মান্য করে চলতো।
কোরআনের জ্ঞান যদি তার থাকতো, কোরআনের বুঝ যদি থাকতো, তাহলে কোরআনের শিক্ষায় শিক্ষিত হতো।
কোরআনের জ্ঞান যদি তার থাকতো, কোরআনের বুঝ যদি থাকতো, তাহলে কোরআনের শিক্ষায় শিক্ষিত হতো।
আমাদের ছেলে মেয়েদেরকে এরকমভাবে আলেম বানাইব, মাদ্রাসায় পড়াইব, মেয়েদেরকে এরকম মহিলা মাদ্রাসায় দিয়া পর্দা পশিদা মতন কোরআন শিক্ষা দিব, ছেলেরা এরকমভাবে যেতে মাদ্রাসায় গিয়ে কোরআন শিখতে পারে, আমরা সেই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
আমাদের ছেলে মেয়েদেরকে আলেম বানাইব, মাদ্রাসায় পড়াইব, মেয়েদেরকে মহিলা মাদ্রাসা দিয়া পর্দা কোরআন ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, বলতেছিলাম যে আবার অনেক জায়গায় আছে মেয়েদেরকে প্রাধান্য দেয়।
আমার বন্ধুগণ, বলতেছিলাম যে আবার অনেক জায়গায় আছে মেয়েদেরকে প্রাধান্য দেয়।
আজকের দেখবেন অহরহ মেয়েরা চেয়ারম্যান হইতাছে, মেম্বার হইতাছে, পুলিশ হইতাছে, বিভিন্ন সেক্টরে তারা কাজ করতেছে, বিভিন্ন ফ্যাক্টরিতে তারা কাজ করতেছে।
আজকের দেখবেন অহরহ মেয়েরা মেম্বার হইতেছে, পুলিশ হইতেছে, বিভিন্ন সেক্টরে তারা কাজ করতেছে, বিভিন্ন ফ্যাক্টরিতে তারা কাজ করতেছে।
হ্যাঁ বোন, আপনি কাজ করেন, আপনার পেটে খিদা, ক্ষুধার্ত অবস্থা, আপনি অসহায়, আপনি গরিব, আপনি কষ্ট করে চলেন, হ্যাঁ আপনি কাজ করেন, আপনি যাই কিছু করেন, কিন্তু কোরআনের এরকমভাবে যেই পর্দা পশিদা আল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে বাতলায় দিয়েছে, কোরআন হাদিসের মাধ্যমে আমরা যেই পর্দা এরকমভাবে যেই পর্দা পশিদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বাস্তব প্র্যাকটিক্যাল শিখাই দিয়ে গেছেন, এরকমভাবে আমরা যাতে এরকম আমার মা বোনেরা যাতে সেইভাবে পর্দা পশিদা মতন চলতে পারে, সে অনুযায়ী এরকমভাবে আমল করতে পারে, আমরা তাদের থেকে এটাই আশা করি, ঠিক কিনা?
হ্যাঁ বোন, আপনি কাজ করেন, আপনার পেটে খিদা, ক্ষুধার্ত অবস্থা, আপনি অসহায়, আপনি গরিব, আপনি কষ্ট করেন, হ্যাঁ আপনি কাজ করেন, আপনি যাই কিছু করেন, কিন্তু কোরআনের কোরআন হাদিসের মাধ্যমে যে পর্দা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বাস্তব শিখাই দিয়ে গেছেন, আমরা যাতে আমার মা বোনেরা যাতে সেইভাবে পর্দা পশিদা চলতে পারে, সে অনুযায়ী আমল করতে পারে, এটাই আশা করে, ঠিক কিনা?
মেয়েরা যদি পর্দা করে, হাজারো গুনাহ থেকে, হাজারো যুবক তাদের গুনাহ থেকে তারা বেঁচে যায়।
মেয়েরা যদি পর্দা করে হাজারো গুনাহ থেকে, হাজারো যুবক তাদের গুনাহ থেকে তারা বেঁচে যায়।
আর একটা মেয়ে যখন পর্দা ছাড়া ঘর থেকে বাহির হয়, শয়তান তার পিছে পিছে ছুটে।
আর একটা মেয়ে যখন পর্দা ছাড়া ঘর থেকে বাহির হয়, শয়তান তার পিছে পিছে ছুটে।
এমন শুধু তাই নয়, ওই মেয়ে কেমন যেন জিনাহ করতে করতে সে কবরের দিকে ধাবিত হচ্ছে, সে জিনাহ করতে করতে তার জীবন পার করছে, শুধু পর্দা না থাকার কারণে, ঠিক কিনা?
এমন শুধু তাই নয়, ওই মেয়ে কেমন যেন জিনা করতে করতে সে কবরের দিকে ধাবিত হচ্ছে, সে জিনা করতে করতে তার জীবন পার করছে, পর্দা না থাকার কারণে, ঠিক কিনা?
ছেলে মাদ্রাসায় পড়ায়, মা পর্দা করে না, বোন পর্দা করে না, আবার পুরুষেরও পর্দা আছে, পুরুষরা তাদের চক্ষুকে নজরের হেফাজত করবে।
ছেলে মাদ্রাসায় পড়ায়, মা পর্দা করে না, বোন পর্দা করে না, আবার পুরুষেরও পর্দা আছে, পুরুষরা তাদের নজরের হেফাজত করবে।